বাংলাদেশ থেকে সৌদিআরবে আসার আগে আপনার চিন্তা থাকে আমি বিদেশ গিয়ে সাকসেস হব। তো সাকসেস হওয়ার জন্য আপনাকে কি কি পদক্ষেপগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। বাংলাদেশে বসে আপনি যখন একটা ভিসা প্রসেসিং করেন, করার পর আপনাকে সর্বপ্রথম যখন দালালে আপনাকে বলে যে আপনার ভিসা হয়ে গেছে, তার মানে আপনার পাসপোর্ট হয়ে গেছে, ভিসা লেগে গেছে, তারপরও কিছু প্রসেসিংয়ের ব্যাপার আছে, কারো এক মাস, কারো দুই মাস, কারো তিন মাস লেগে যায় বাংলাদেশের প্রসেসিংয়ের ক্ষেত্রে। এখন আপনি আসার পর কীভাবে কাজ করলে আপনি প্রবাস থেকে দ্রুতভাবে সাকসেস হবেন, এই বিষয়গুলো আপনাদের অনেকেরই জানা নেই। আজকের ভিডিওটা আমি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা। যারা আমার ভিডিওতে শুরুতেই ক্লিক করছেন এবং দেখতেছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুরুতে আমি বলে রাখি, দীর্ঘদিন যাবৎ যেহেতু প্রবাসে আমরা থাকি, আমরা প্রবাসের নিয়ম কানুন আমরা যতটুকু জানি, আপনারা যারা নতুন আছেন ঠিক অতটুকু জানেন না। তাই একজনের পরামর্শ অনুযায়ী যদি আপনারা কাজ লাগাতে পারেন, সেটার জন্য আপনারই বেনিফিট, আমার বেনিফিট না। আমি হয়তো আপনাকে একটু বলে হেল্প করতে পারি, বাকিটা আপনার চেষ্টা প্রচেষ্টার উপর নির্ভর করে। আসুন এবার মূল কথায়, আপনি যখন প্রবাসে নতুন আসবেন, আপনার যে টাইমটা থাকে বাংলাদেশে দুই থেকে তিন মাস সময় থাকে, ভিসাটা প্রসেসিং, ভিসা যখন প্রসেসিং হয় তার তার থেকেই হয় দুই তিন মাস সময় লেগে যায়। আপনি এখন কোন বিষয়ে আসতে চাইতেছেন, কোন কাজে আসতে চাইছেন আর কোন কাজ করলে আপনার জন্য সবচাইতে বেটার হয়। বিশেষ করে সৌদিআরবে তো আপনারা আপনার আত্মীয় স্বজন যারাই থাকে মোটামুটি কিছু ধারণা থাকে আপনাদের, যে যে কোনো প্রান্তে সৌদিআরব না, দেশে বিভিন্ন দেশে যারাই থাকে কাজ করে, প্রত্যেকটা মানুষই কিন্তু তার একটা হাতের টেকনিশিয়ান কাজ জানে। ধরেন আপনি সৌদিআরবে আসলেন, আপনি কোনো কাজই জানেন না, আপনার জন্য কি হবে, একদম নর্মাল স্তরের যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনার করতে হবে বাধ্যতামূলক, কারণ আপনার কোনো কাজ জানা নেই। এই জন্য আমি বলে রাখি, আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই ড্রাইভিংটা শিখে আসবেন। যারা ড্রাইভিং জানেন ভালো, যারা ড্রাইভিং জানেন না অন্য কাজ শিখে আসবেন। কারণ সৌদিআরবে এসির কাজ, ইলেকট্রিক কাজ, তারপর হচ্ছে রাজমিস্ত্রির কাজ, তারপর হচ্ছে মোবাইল অপারেটিং, মোবাইলের সার্ভিসিংয়ের কাজ, আরও গাড়ি চালানো তো আছে, এটা মাস্ট বি, এটা আপনি পাবেন যে কোনো সময়। আপনার গাড়ি যদি তিন মাস ছয় মাস এক বছর থাকার পরে আপনার সৌদিআরবের বাসা জানা হয়ে গেলে আপনি একটা গাড়ি রেন্টে করে আপনি নিজে মাসিক একটা ভাড়া দিয়ে আপনি চালাতে পারবেন, সেই জন্য ভালো একটা বেনিফিটও পাবেন। এই কাজগুলো যদি আপনারা বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন সৌদিআরবে, তাহলে আপনার জন্য বিদেশ পারফেক্ট। কার যারা কাজ একবারই জানে না নর্মালভাবে, তারা বছরের পর বছর বিদেশের বাড়িতে থাকলে কিছুই করার থাকে না। কারণ হচ্ছে আপনার যে স্যালারি দিবে বারোশো রিয়াল পনেরোশো রিয়াল বেতনে কয় বছর আপনি কি করবেন। তাই আমার প্রবাসী যারা নতুন আসতে চাইতেছেন, যত ভাই ব্রাদার আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা। চেষ্টা করবেন যে কিছু কাজ শিখে আসার, কারণ এই দেশে আপনি যে কাজ করবেন, বাংলাদেশে এই কাজের কিন্তু প্রশিক্ষণ কেন্দ্র অনেক আছে।
আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করি, অন্তত বিদেশে এসে আমার চোখের সামনে অনেক মানুষকে দেখা, মাসের পর মাস বসে আছে, কোনো জায়গায় কাজ পাচ্ছে না। কেন পাচ্ছে না? তাদের দক্ষতা নাই, অজ্ঞতা নাই, কিছুই নেই। একজন মানুষ যখন দেশ থেকে নতুন প্রবাসে আসে, একটা শিশুর মতন থাকে, কারণ কিছু বলার থাকে না, যে যা বলে শুনে থাকে, কারণ সে বুঝে না, কিছুই জানে না। কারণ সৌদি আরব এমন একটা জায়গা, এখানে ইংলিশটাও অন্তত সৌদিরা ভালো করে বুঝে না। তাই প্রশিক্ষণটা হচ্ছে মেন কথা। আপনার হাতের কাজটা যদি জানা থাকে, আপনি সৌদি আরবের যে প্রান্তে থাকেন, আপনার কাজ আপনাকেই খুঁজে নিবে, আপনাকে খুঁজতে হবে না। কাজের দক্ষতা আপনাকে কাজ খুঁজে দিবে। তাই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর নেক্সট টাইম কোনো রকম ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন।